15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা। আমাদের এখানে শান্তিপুরে, শান্তিপুরে একমাত্র দত্ত টেক্সটাইলে 15 টাকা, 15 টাকা। কত নেবেন?
মাত্র 15 টাকা,
15 টাকা, 15 টাকা, 15 টাকা লুটে নেন। 15 টাকা, 15 টাকা, 15 টাকা। কত নেবেন? 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা। কত নেবেন?
মাত্র 15 টাকা,
15 টাকা, 15 টাকা। তারপরে আছে 100, 100, 100, 100, 100, 100, 100। জিন্সের প্যান্ট 100, 100, 100, 100, 100। বেডশিট, বেডশিট 100, 100, 100, 100, 100, 100, 100, 100, 100 টাকা। কত নেবেন? 50 টাকা, 50 টাকা প্যান্ট, 50 টাকা, বড় বড় 50 টাকা প্যান্ট। তারপরে আছে জিমিচু, জিমিচু, জিমিচু কত নেবেন? 550, 550, 550, 50, 50। নমস্কার, দত্ত টেক্সটাইল থেকে বলছি। আমাদের দত্ত টেক্সটাইলের যে অফার আছে, অফুরন্ত অফার, নতুন নতুন কালেকশন আছে। একবার আসুন দত্ত টেক্সটাইলের কারখানার থেকে মাল নিন। যারা পাইকারি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করুন, একবার খালি ফোন করুন, ফোন করে মালের আইটেমগুলো দেখে নিন একবার, কি সুন্দর সুন্দর আইটেম আছে, একদম পিওর, একদম পিওরের মধ্যে দেবো। কেউ দিতে পারবে না শান্তিপুরের বুকে, শান্তিপুরের বুকে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, একমাত্র আমি, একমাত্র আমি দেবো দত্ত টেক্সটাইল। দত্ত টেক্সটাইল মাত্র 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা।
মাত্র 300 টাকা,
তারপরে শুরু হচ্ছে, 160 টাকা, 160 টাকা, 160 টাকা, 160 টাকা, 160 টাকা। তারপরে হচ্ছে দেখা যাচ্ছে মুসলিমের মধ্যে আছে, একদম ঢাকায় মুসলিম, ঢাকায় মুসলিমের মধ্যে আছে, এটা পাবেন মাত্র 650 টাকা, 650 টাকা।
মাত্র 650,
তারপরে আছে দেখেন এটা 300 টাকা, 300 টাকা, একদম নতুন, একদম ইউনিক নতুন দত্ত টেক্সটাইলে দিচ্ছে 300 টাকা, 300 টাকা, 300 টাকা, একদম নতুন নতুন ডিজাইন আছে।
মাত্র 300 টাকা,
এ দেখেন একটা আছে 550 টাকা, 550 টাকা। শান্তিপুরে কেউ দিতে হবে না, একমাত্র দত্ত টেক্সটাইলে দেখেন 550 টাকা। ঢাকায় জামদানি, ঢাকায় জামদানি, ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সমেত 550 টাকা, ব্লাউজ পিস সমেত 550 টাকা, 550 টাকা। কত নেবেন? ভরি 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 দেবো। দত্ত টেক্সটাইলে আসুন একবার, দত্ত টেক্সটাইলে আসুন, দেখবেন কত আইটেম আছে। এ দেখেন, এটা দেখবেন একদম ইউনিক ডিজাইন, একদম লালের মধ্যে একদম ইউনিক ডিজাইন আছে, মাত্র 550 টাকা, 550 টাকা, 550। আবার একটা নতুন ডিজাইন আছে, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। দেখুন প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম। আর একটা দেখুন মাত্র 350 টাকা, একদম অল ওভার, অল ওভার দেবো দত্ত টেক্সটাইলে 350 টাকা অল ওভার। আজকে ডিসকাউন্ট থেকে শুরু হচ্ছে, ডিসকাউন্ট, প্রত্যেকটা মালের ডিসকাউন্ট আছে, প্রত্যেকটা মালের ডিসকাউন্ট আছে। দেখেন কত জামদানি, জামদানির অভাব নেই। বান্ডিল বান্ডিল নিয়ে যাবেন, বান্ডিল যখন নেবেন 160 টাকা করে দেবো। 100 জামদানিটার স্টকটা দেখিয়ে দেন, জামদানিটার স্টকটা দেখিয়ে দেন, স্টকটা দেখিয়ে দেন। প্রচুর প্রচুর আইটেম আছে, একটা ভিডিও সব কিছু দেখানো সম্ভব না, কিন্তু আমি আস্তে আস্তে যেটুকু দেখাবো অনেক বেটার বেটার কোয়ালিটি দেখাবো। এ দেখেন আমাদের কাছ থেকে এটা নেবেন, হাটের মধ্যে নেবেন, হাটের মধ্যে পাবেন মাত্র 450 টাকা, 450 টাকা। সব জায়গায় হচ্ছে 600 700 বেচে, আমার কাছে পাবেন 450 টাকা, অল ওভার, একদম অল ওভার, অল ওভার। তারপরে দেখাবো একটা নতুন আইটেম, 250 টাকা, 250 টাকা দেখেন, একদম অল ওভার 250 টাকা, একদম 250 টাকা, একদম 250 টাকা, কেউ দিতে হবে না, মাত্র দত্ত টেক্সটাইল, দত্ত টেক্সটাইলে দেখেন 250 টাকা, একদম ইউনিক ইউনিক ডিজাইন আছে, 250 টাকা, 250 টাকা।
মাত্র 250 টাকা,
প্রচুর আইটেম আছে, এ দেখেন প্রচুর আছে, সব কিছু খোলা সম্ভব না, আপনি গেলে আসুন একবার দত্ত টেক্সটাইল, একবার ফোন করুন। এ দেখেন একটা নতুন একটা আইটেম আছে, এটা মাত্র দেবো 350 টাকা, 350 টাকা, একদম মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা,
ইউনিক ইউনিক ডিজাইন আছে প্রচুর। কি নেবেন? ছাপা, বন্দনা, বন্দনা, মেনু, প্রত্যেকটা আইটেম আছে। এ দেখেন মলমল, মলমল, মলমল দেবো হচ্ছে 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা,
হ্যান্ডলুম, হ্যান্ডলুম শুরু হচ্ছে 155 টাকার থেকে শুরু। হ্যান্ডলুম 155 টাকার থেকে শুরু,
মাত্র 155 থেকে শুরু। বাহ,
155 থেকে হ্যান্ডলুম শুরু। নতুন নতুন কালেকশন আছে, নতুন নতুন কালেকশন হ্যান্ডলুম। তারপর আছে দেখুন আর একটা হ্যান্ডলুম আছে দেখুন, মাত্র মাত্র 350 টাকা, মাত্র মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350।
নতুন নতুন আইটেম কেউ শান্তিপুরের বুকে আজ পর্যন্ত করতে পারেনি, আমার সঙ্গে পেরে উঠছে না, বুঝতে পেরেছে? আমার খালি দেখবেন ডিজাইনগুলো দেখবেন, এইরকম ডিজাইন কেউ শান্তিপুরে আজ পর্যন্ত তৈরি করতে পারেনি। এই দেখেন ছাপা, ছাপা নেবেন, এই দেখেন 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা ছাপা, ছাপার অভাব নেই। 120 টাকা ব্যান্ডের মাল নেবেন, 120 টাকা। কি সুন্দর সুন্দর ব্যান্ড, ব্যান্ডটা দেখেন, ব্যান্ডটা দেখেন 120, 120, 120।
বাহ, মাত্র 120,
ব্যান্ডটা দেখেছেন কি সুন্দর, একদম 120। কেউ দিতে হবে না, লড়তে হবে তো, ব্যবসা করলে লড়তে হবে। সঠিক জায়গায় থেকে নেবেন, সঠিক জায়গা থেকে নেবেন, উল্টো পাল্টা জায়গায় নেবেন না। একদম দত্ত টেক্সটাইলে একবার আসুন, ফোন করে জেনে নিন মালের দাম কত সস্তা, একদম সস্তা। বড় বড় জায়গায় যাচ্ছেন মরে যাচ্ছেন, একবার আসুন দত্ত টেক্সটাইলে। আরও হ্যান্ডলুম আছে, সিকোয়েন আছে, 180 টাকা, 180, 180।
মাত্র 180 টাকা। বাহ,
নতুন নতুন ডিজাইন আছে, এই যে ঘিজা আছে, ঘিজা নেবেন মাত্র 350 টাকা, সেই জায়গায় 300 টাকা নেবো।
350,
সব জায়গায় 350 বেচছে, আমার কাছে 300 টাকা। অনেক ডিজাইন আছে, অনেক কটকি আছে, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400। বাহ,
500
সিকোয়েন্সের মধ্যে।
সিকের মধ্যে আছে চিকেন কারি, মাত্র 510।
বাহ,
অনেক অনেক আইটেম আছে দেখুন, তাঁতের অভাব নেই, তাঁতের প্রত্যেকটা ডিজাইন আছে আমার কাছে, প্রচুর প্রচণ্ড ডিজাইন আছে। দেখেন রাগা টিস্যু আছে, রাগা টিস্যু আছে একদম প্রচুর আছে। আবার সিল্কের মধ্যে যাচ্ছি, জামদানির অভাব নেই, সিল্কের মাল প্রচুর প্রচুর অফুরন্ত আছে। এ দেখো আসুন, এদিকে আসুন, সিল্কের দেখেন, এদের আমাদের কাছে পাবেন, এটা পাবেন হচ্ছে একদম হেভি, মানে আসাম খাদি, আসাম খাদি সব জায়গাতে দিয়েছেন, আমাদের কাছে পাবেন 650 টাকা।
আসাম খাদি।
বুটিকের কাজ আছে, প্রচুর প্রচুর বুটিকের কাজ আছে আমার কাছে, প্রচুর বুটিকের কাজ আছে।
বাহ,
বুটিকের মধ্যে আছে এটা, এটা পাবেন হচ্ছে আপনার 550 টাকা, 550 টাকা, সব বুটিকের কাজ, সারা বুটিকের কাজ।
মাত্র 550। বাহ,
বুটি দেখেছেন, বললাম আজকে অফার দিয়েছি সিল্কের মধ্যে জিমিচু 550 টাকা।
সিল্কের, বাহ, মাত্র 550,
হ্যাঁ, 1 থেকে 1000 পিস নিলেও 550 টাকা, একই দাম।
একই দাম
আমাদের হচ্ছে দাম একটাই হবে, যে ডিসকাউন্ট বলবেন মাল করার পরে ডিসকাউন্ট এসা নয়, কিন্তু সঠিক দামটা পাবেন, সঠিক যে জাল কাতান পাবেন।
অবশ্যই।
এই দেখেন ডোলা আছে 750 টাকা, হাজার হাজার পিস দিয়ে দেবো ডোলা। বালুচুরি দিয়ে দেবো 850 টাকা, বালুচুরি স্পেশাল বালুচুরি দেবো, 1 নম্বরে স্পেশাল বালুচুরি দেবো। দেখেন গ্লেসটা দেখেন, আর নরম কত দেখেছেন, গাটা নরম কত। আমি সিল্কের মালটা খুলে দেখাই না, আপনি আসুন একবার। সিল্কের প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম আছে সিল্কের, সিল্কের প্রচুর আছে। তারপরে সিল্ক কাতান দেন 950 টাকা, হ্যাঁ 950 টাকা।
950।
পাশমিনা আছে, পাশমিনা আছে 950 টাকা, পাশমিনা, পাশমিনা আছে 950 টাকা। প্রচুর আইটেম আছে আমার কাছে। সিল জড়ি আছে, সিল জড়ি আছে 1050 টাকা, 1050 টাকা। তারপর পিওর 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 পাশমিনা আছে 1050 টাকা, 1050 টাকা। তারপর হচ্ছে শার্টিং আছে, শার্টিং, শার্টিং আমার কাছে পাবেন 3000 4000-এর মধ্যে না, আমার কাছে 2250 টাকা। ডিজাইনটা দেখেন, ডিজাইনটাকে দেখেন। তারপরে বাক্সের আছে 500 টাকার থেকে বাক্সের মাল দিয়ে দেবো, হাজার হাজার পিস দিয়ে দেবো বাক্সর, বাক্সের মাল দেখেন। দেখেন বালুচুরি আছে, জুলার বালুচুরি আছে, খুব কম দাম, জুলার বালুচুরি খুব কম দাম। ব্লাউজ, লুঙ্গি, গামছা, পেটিকোট, মুসলিন, এ দেখেন মুসলিন আছে, এ দেখেন মুসলিন আছে, এ দেখেন কত রকম আইটেম আছে। কুর্তি আছে, কুর্তি 60 টাকার থেকে কুর্তি শুরু, কুর্তি 60 টাকার থেকে শুরু, ভালো ভালো কুর্তি নেবেন 60 টাকার থেকে। ব্লাউজ, নাইটি, কুর্তি, গামছা প্রত্যেকটা আছে। মানে আপনি যদি ঠাকুরকে গিফট দেন কিংবা গিফটের একটা আইটেম, প্রচুর গিফটের আইটেম আছে আমার কাছে। আপনি খালি আসুন, 80 টাকার থেকে গিফটের শুরু, 80 টাকার থেকে গিফটের শুরু। বালুচুরি দেখেন, এ দেখেন সিল্কের খাজানা, সিল্কের খাজানা, সিল্কের খাজানা দেখেন। তারপরে পাঞ্জাবি, পাঞ্জাবি, তারপরে বিয়ের কেনাকাটা, সব দিকে সুবিধা আমার কাছে পাবেন। একই ছাদের তলায়, একই সব বাচ্চাদের থেকে আরম্ভ করে সবার, একদম রেডিমেড থেকে আরম্ভ করে সব পাবেন। সব মাত্র 50 টাকার থেকে শুরু, 50 টাকার থেকে শুরু, 50 টাকার থেকে শুরু। তো উন্না, উন্না পাবে 50 টাকার থেকে শুরু। কাতান দেখেছেন, কাতান 550 টাকা কাতান, 550 টাকা কাতান, কাতান দেবো 550। কাঞ্চিপুরম আছে, বেডশিট আছে, প্রচুর আইটেম আছে আমার কাছে। একই ছাদের তলা বাচ্চাদের, যারা আপনাদের ছোটোখাটো ব্যবসা, আপনি ব্যবসা আমার সঙ্গে করতে চান, যদি সুন্দরভাবে একটা গুছিয়ে দেন, দাদা দত্ত টেক্সটাইল এসেছি, আমাকে একটা ব্যবসার কিভাবে করতে হবে সব রকম আমি করব। আমি কিন্তু দেখেন 2000 টাকার নিয়ে ব্যবসা শুরু করেছিলাম, আজ এই প্রতিষ্ঠানে এসেছি। আপনি আসুন একবার, আসুন কিভাবে ব্যবসাটা তৈরি করতে হয়, একবার খালি আসুন, ফোনটা করুন, কিভাবে ব্যবসা করতে হয় আমি সঠিক খবর দিয়ে দেবো, সঠিকভাবে পরিচালনা করব। অনেকজনা ভুমবাম করে মালটা বেচে, কিন্তু আমার সেই ধারণাই নেই। আপনি সব জায়গায় ঘুরে আসবেন, ঘুরে এসে আমার কাছে মালটা নেবেন। মালটা নিয়ে ভালো হলে আমাকে একটুখানি আশীর্বাদ করে যাবেন, হ্যাঁ দাদা দত্তদা মালটা ঠিক দামে ঠিক পেয়েছি। কিন্তু এরকম কথা অন্য টেক্সটাইল বলো কেউ কিছু বলবে না, খালি একমাত্র দত্ত টেক্সটাইল নির্মল দত্ত বলবে। নমস্কার।